বিহার বিধানসভা নির্বাচন 2025। এতদিন পর্যন্ত এই বিহার বিধানসভা নির্বাচন দুটি মুখকে কেন্দ্র করেই পরিচালিত হতো। সকলেই তাকিয়েছিলেন এই দুটি মুখের দিকে, যার মধ্যে রয়েছেন নীতিশ কুমার, অপরদিকে রয়েছেন তেজস্বী যাদব। কিন্তু এবার 2025-এর বিহার বিধানসভা নির্বাচন যেটা হতে চলেছে বিহারের ইতিহাসে 17তম বিহার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে নতুন একটা মুখ আসছে। যদিও সেই মুখ কিন্তু একেবারে নতুন নয়, সকলেরই কিন্তু পরিচিত। সেই ব্যক্তি হলেন পিকে, অর্থাৎ পিকে নামে আমরা যাদেরকে চিনি সেই পিকে অর্থাৎ প্রশান্ত কুমার। অর্থাৎ এক কথায় বলতে গেলে 2025 বিহার বিধানসভা নির্বাচন, 17তম বিহার বিধানসভা নির্বাচন, একদিকে নীতিশ কুমার, অপরদিকে তেজস্বী যাদব, মাঝে আসছে পিকে তথা প্রশান্ত কুমার। এই ত্রিকোণ সমীকরণের ওপর নির্ভর করছে আসন্ন বিহার বিধানসভা নির্বাচন। যে বিধানসভা নির্বাচন ভবিষ্যৎ নির্ভর করবে আগামী দিনের ভারতবর্ষের রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতি। আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন রয়েছে আগামী 2026-এর মার্চ এপ্রিল নাগাদ। আর তা নিয়ে ইতিমধ্যে সমগ্র রাজ্য জুড়ে প্রধান অপ্রধান, বিজয়ী বিজিত প্রতিটি দলের মধ্যেই সাজো সাজো রব। তবে তার সমস্তটাই নির্ভর করছে পার্শ্ববর্তী প্রতিবেশী রাজ্য বিহার বিধানসভা নির্বাচনের ওপর। ইতিমধ্যে হয়ে যাওয়া ভারতবর্ষের 18তম লোকসভা নির্বাচন 2024-এর পর ভারতবর্ষের রাজনৈতিক সমীকরণ পুরোটাই পরিবর্তিত হয়ে গিয়েছিল। সাধারণ আমজনতা থেকে শুরু করে ছোট বড় প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে নেতা নেতৃবৃন্দ এবং সেই সঙ্গে রাজনৈতিক বিশেষজ্ঞ, এমনকি রাজনৈতিক সমালোচক, রাজনৈতিক বিশ্লেষকদের কাছেও ভারতবর্ষের রাজনৈতিক, ভারতবর্ষের জাতীয় রাজনীতি সম্পর্কে অন্য রূপে, অন্যভাবে, অন্য পৃথক পৃথক ভঙ্গিমায় দেখা দিয়েছিল। কিন্তু চলতি বছরের শুরুতেই অনুষ্ঠিত হয়ে যাওয়া দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল এই সমস্ত কিছুর মোড় ঘুরিয়ে রাজ্য রাজনীতি, কেন্দ্রীয় রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, এমনকি প্রাদেশিক রাজনীতিকেও একেবারে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে বদ্ধপরিকর হয়েছে এবং সেই রকমই কাজ করছে। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি, সমস্ত স্তরের রাজনীতি কিন্তু সেভাবেই এগিয়ে চলেছে। এক নতুন পথে পরিচালিত হতে চলেছে এই রাজনীতি, যার প্রতিফলন আমরা দেখেছি দিল্লির বিধানসভা নির্বাচনে, যার প্রতিফলন আমরা লক্ষ্য করেছি বিভিন্ন উপনির্বাচনের মাধ্যমে, তা সে লোকসভাই হোক কিংবা বিধানসভা। এই রকম একটা গুরুত্বপূর্ণ সময়ে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে একটাই, সেটা হলো সমগ্র দেশের দিকে লক্ষ্য রাখতে গেলে এখন এই মুহূর্তে বিধানসভা নির্বাচন 2025 বিহারের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে সকলকে। অ্যাকচুয়াল বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল, তার যথাযথ পুঙ্খানুপুঙ্খ অ্যানালিসিস কিন্তু একটা এপিসোডের মধ্যে দিয়ে কিন্তু করা মোটেই সম্ভব নয়। কিন্তু যদি আপনারা, আমরা সকলেই এক পলকে অল্প সময়ের মধ্যে যদি বলতে চাই বা বলতে পারি বা বলার চেষ্টা করি কিংবা আমরা জানতে চাই, তাহলে কিন্তু বলতে হয় যে এক পলকের মধ্যে প্রতিটা জেলার সমীকরণ, প্রতিটা জেলার যে সকল বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে সেখানে কোন দল কটা আসন পেতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা, তার একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, এক্সিট পোল আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে আজকের এপিসোডে।
আসুন আজকের এপিসোডে বিহারের প্রতিটা জেলায় কোন দল কটা আসন পেতে পারে, যদিও নতুন মুখ আসছে পিকে প্রশান্ত কুমার, তার রাজনীতি, তার সমীকরণ কতটা এখানে পরিবর্তন ঘটাবে, তার জনপ্রিয়তা, তার লোকপ্রিয়তা এখানে কতটা ভোটে থাবা বসাবে, সমস্ত বিষয়টা আমাদের কাছে ক্লিয়ারলি হয়ে উঠবে। কেননা ইতিমধ্যে প্রশান্ত কুমার কিন্তু একদিনের ছেলে নয়, সেই গত 2 বছরেরও বেশি সময় ধরেই কিন্তু তিনি সাধারণ জনগণের সঙ্গে মিশছেন, যুবকদেরকে নানাভাবে অনুপ্রাণিত করে আসছেন এবং রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি বিভিন্ন বৃহত্তর রাজনীতি এবং সেই সঙ্গে বড় বড় জাতীয় রাজনীতির সঙ্গে, রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে, আভ্যন্তরীণভাবে কিংবা খোলাখুলাভাবেও কিন্তু তিনি যোগাযোগ চালিয়ে যাচ্ছেন, যা এবারের বিহার বিধানসভা নির্বাচনের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। 243 আসন বিশিষ্ট 17তম বিহার বিধানসভা নির্বাচনে বর্তমান সমীক্ষা একটা হয়েছে, যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত এপিসোডে বা বিভিন্ন এপিসোডে আমরা দেখিয়েছিলাম, বা এ যাবৎ পর্যন্ত আমরা যেটা দেখতে পেয়েছি যে এনডিএ আর ইন্ডিয়া জোটের মধ্যেই কিন্তু দ্বিমুখী লড়াই হবে, কিন্তু সম্পূর্ণটা নয়, কিন্তু এখন পিকে এসে যাওয়ার কারণে কিন্তু এখানে ত্রিমুখী লড়াই হবে। তবুও আমরা যদি দলের দিক থেকে লক্ষ্য করি তাহলে কিন্তু এনডিএ জোটের মধ্যে আমরা এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, ভারতীয় জনতা পার্টিকে, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টিকে, জনতা দল সেকুলারকে, আপনা দলকে, সিকিম ক্রান্তিকারী মোর্চাকে, মিজো ন্যাশনাল ফ্রন্টকে, আসাম গণপরিষদকে এবং সেই সঙ্গে জনসেনা পার্টিকে। কিন্তু অপরদিকে ইন্ডিয়া জোটের মধ্যে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মল্লিকার্জুন খাড়গেকেও দেখতে পেয়েছি, সেই সঙ্গে এখানে কংগ্রেস তো আছেই, সেই সঙ্গে সমাজবাদী পার্টি, ডিএমকে, আম আদমি পার্টি, শিবসেনা যা উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন, এনসিপি শরদ পাওয়ার, বামফ্রন্টের কিছু দল এবং আরজেডি রয়েছে, সেই সঙ্গে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাও রয়েছে। আসুন এবার এক একটা জেলার সমীকরণগুলো একটু দেখার চেষ্টা করি। প্রথমে বিহারের যদি জেলাগুলোর দিকে লক্ষ্য রাখতে হয় তাহলে তার মধ্যে প্রথমেই যে জেলাটা পড়ে সেটা হলো জাহানাবাদ জেলা, যেখানে আমরা ত্রিমুখী লড়াইয়ের মধ্যেও কিন্তু দ্বিমুখী লড়াই রেখেছি, কেননা প্রশান্ত কুমারকে আমরা এখনও পর্যন্ত আদার বা অন্যান্য দলের মধ্যেই রেখেছি। ইন্ডিয়া জোটকে আমরা পাচ্ছি 3টি আসন নিয়ে জিততে দেখতে পাচ্ছি, আবার অপরদিকে এনডিএ, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএকে এখানে আমরা 0 আসন পেতেও দেখতে পেতে পারি। অপরদিকে নালন্দা জেলা, এখানে 7টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু একটা মাত্র আসন পেলেও পেতে পারে, আবার নাও পেতে পারে। সেই দিক থেকে কিন্তু সেই একটা আসন চলে যেতে পারে পিকের ঝুলিতে, আর সেই বাকি 6টা আসন কিন্তু এনডিএ জোট পাওয়ার সম্ভাবনাই বেশি। ঔরঙ্গাবাদ জেলা, যেখানে 6টা বিধানসভা আসন রয়েছে এবং এই 6টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু অনেকটাই এগিয়ে থাকতে চলেছে। তারা 6টার মধ্যে 5টা আসন আর বাকি একটা আসন কিন্তু পিকে পেতে পারে, আর এনডিএ জোট কিন্তু এখানে একটা আসনও নাও পাওয়ার সম্ভাবনাই বেশি।
এদিকে জামুই জেলাটার চিত্রটা একেবারে অন্যরকম। এখানে কিন্তু এনডিএ জোট 4টের মধ্যে 3টে আসন পেতে পারে, অপরদিকে ইন্ডিয়া জোট পাবে না, বরং সেই একটি আসন পেতে পারে পিকে, কেননা তার এখানে কিন্তু মজবুত হতে চলেছে হাত। গয়া জেলা, যেখানে 10টা বিধানসভা আসন রয়েছে এবং 10টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টা আসন এবং বাকি 5টা আসন এনডিএ জোট পেতে পারে। হাড্ডাহাড্ডি লড়াই হবে দ্বিমুখী, কিন্তু পিকে এখানে তেমন কিছু ব্যবস্থা করে উঠতে পারবে না বলেই কিন্তু এখনও পর্যন্ত সমীক্ষা সেটাই বলছে। এদিকে কাটিহার জেলাটায় 7টা বিধানসভা আসনকে কেন্দ্র করে লড়াই হবে ঠিকই, কিন্তু এখানে 3টে আসন থেকে 4টে আসন কিংবা খুব বেশি হলে 5টা আসন পেতে পারে এনডিএ জোট, আর বাকি দুটো আসন পেতে পারে ইন্ডিয়া জোট। তবে পিকে এখানে একটি আসন পেলেও পেতে পারে। এদিকে নওদা জেলাটা লক্ষ্য করুন, 5টা বিধানসভা আসন রয়েছে এবং 5টার মধ্যে 4টে আসন পেতে পারে ইন্ডিয়া জোট আর একটি আসন পেতে পারে এনডিএ জোট, আর অন্যান্য দলগুলো কিন্তু একটি আসন পাবে না, অর্থাৎ পিকে এখানে পাচ্ছে না। লাকিসরাই জেলা 2টি বিধানসভা আসন রয়েছে এবং দুটির মধ্যে দুটি পেতে পারে এনডিএ জোট। এদিকে শেরপুর জেলাটা দেখুন, 2টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে কিন্তু লড়াই হবে। দেখা যাক, এখানে কিন্তু একটা আসন হারিয়ে ফেলতে পারে এনডিএ জোট, সেই তুলনায় ইন্ডিয়া জোট একটি পাবে এবং আরেকটা আসন পেতে পারে পিকে। মধ্যপুরা জেলা, যেখানে 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে 2টি আসনকে কেন্দ্র করে। পশ্চিম চম্পারণ জেলা, যেটা বিহারের এবং সেই সঙ্গে ঐতিহাসিক জেলা হিসেবেও কিন্তু পরিচিত, সেখানে 9টি বিধানসভা আসনকে কেন্দ্র করে কিন্তু লড়াই হবে। এখানে ত্রিমুখী কেন, চতুর্মুখী লড়াইও হতে পারে। তবে সেই চতুর্মুখী লড়াই কিন্তু এনডিএ জোটের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে এবং সেই তুলনায় 3টে আসন কিংবা দুটো আসন বা একটা আসনও হতে পারে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে। সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দল হিসেবে পিকে এবং অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু এখানে আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সিওয়ান জেলায় 8টি বিধানসভা আসন রয়েছে এবং সেখানে কিন্তু ইন্ডিয়া জোট 6টা কিংবা 4টের মতন আসন কিংবা 5টা হতে পারে, খুব কম হলে 4টে আসন হতে পারে। তবে এনডিএ জোট দুটোর বেশি আসন এখানে পাবে না, তবে অন্যান্য রাজনৈতিক দল এখানে খাতা খুলতে পারে। পূর্ব চম্পারণ জেলা, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জেলা, যেহেতু চম্পারণ জেলাকে দুভাগে ভাগ করা রয়েছে। এখানে 12টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু এনডিএ জোটের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। তারা 7টা আসন পাবে, পিকে এখানে একটি আসন পেলেও পেতে পারে, তবে এখানে ইন্ডিয়া জোট এখানে 4টে আসন কিংবা 3টে আসন হলেও পাবে। সারান চম্পারণ জেলা, এখানে কিন্তু 10টা বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু ইন্ডিয়া জোটের জনপ্রিয়তা অনেক অনেক বেশি। তারা কিন্তু 6টা আসন পেয়ে এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিন্তু জয়লাভ করতে চলেছে। অপরদিকে এনডিএ জোটের এখানে ভরাডুবি নিশ্চিত। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে পিকে কিংবা অন্যান্য রাজনৈতিক দল একটি হলেও আসন পাবে, তারা খাতা খোলার সম্ভাবনা বেশি রয়েছে। সীতামারি জেলাটা একটু লক্ষ্য করুন, 8টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ পেতে পারে 5টা আসন আর ইন্ডিয়া পেতে পারে 2টি আসন এবং বাকি একটি আসন পেতে চলেছে কিন্তু পিকে। বৈশালী জেলা, যেখানে 8টি বিধানসভা আসন রয়েছে, অর্থাৎ বিহারের প্রতিটা জেলার বিধানসভা আসনগুলো লক্ষ্য করুন আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় কিন্তু অনেকটাই ছোট। আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মেদিনীপুরে কটা আসন লক্ষ্য করুন, 24 পরগনা জেলায় কটা আসন লক্ষ্য করুন, নদিয়া জেলায় কটা আসন লক্ষ্য করুন, এমনকি কলকাতা কটা আসন? 11টা, তাই তো? কিন্তু সেই তুলনায় দেখুন বিহারের জেলাগুলো কিন্তু ছোট ছোট, সেখানে কিন্তু 8টা, 3টে, 2টো, 6টা এরকম করে আসন রয়েছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু অনেক বেশি রয়েছে। যাই হোক, এখানে বৈশালী জেলাটা লক্ষ্য করুন, এখানে 8টা বিধানসভা আসনের মধ্যে কিন্তু ইন্ডিয়া জোট পেতে পারে 4টে আসন, আর ইন্ডিয়া পাশাপাশি এনডিএ জোটও কিন্তু পেতে পারে 4টি আসন। অর্থাৎ চারটে চারটে ভাগে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। মধুবনী জেলা, যেখানে বিখ্যাত মানুষেরা এখানে পুঁথি কিন্তু এখানে পাওয়া যায় এই জেলার, মধুবনী জেলার বিসফি গ্রাম, এই সকল গ্রামগুলো খুব বিখ্যাত। এখানে কিন্তু 10টা বিধানসভা আসন রয়েছে, এটি দ্বারভাঙ্গা জেলার নিকটবর্তী। তো এবার এখানে দেখুন 10টা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টে আসন, বাকি 6টা আসনে কিন্তু এনডিএ জোটের এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, আর একটি আসন অবশিষ্ট থাকবে, সেটা কিন্তু পাবে পিকে। সমস্তিপুর জেলা, এটা কিন্তু 10টি আসন রয়েছে এবং এই 10টি আসনের মধ্যে কিন্তু ইন্ডিয়া জোট পেতে পারে 6টা আসন আর এনডিএ পেতে পারে বাকি 4টে আসন। অন্যান্য রাজনৈতিক দল এখানে খাতা খুলতে পারবে না। সুপল জেলাটা লক্ষ্য করুন, এখানে 5টা বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু এনডিএ পেতে পারে 5টার মধ্যে 4টে আসন আর ইন্ডিয়া পেতে পারে একটি আসন, অন্যান্য রাজনৈতিক দল একটিও পাবে না। বেগুসরাই জেলা, যেখানে 7টা বিধানসভা আসন রয়েছে এবং 7টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টে এবং এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্য রাজনৈতিক দল একটি পাবে, তার বেশি নয়। আরারিয়া জেলাটা লক্ষ্য করুন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন 6টা বিধানসভা আসন রয়েছে, তবে এখানে কিন্তু এনডিএ জোটের এগিয়ে থাকার সম্ভাবনাই প্রবল প্রবল রয়েছে। ইন্ডিয়া জোট সেই তুলনায় একটি আসন। এবং পূর্ণিয়া জেলাটা লক্ষ্য করুন, এখানে মোট বিধানসভা আসন রয়েছে 7টা, তবে 7টার মধ্যে এনডিএ জোট পেতে পারে 4টে আসন আর ইন্ডিয়া পেতে পারে একটি আসন। সেই তুলনায় পিকে কিন্তু এখানে বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে। কিষানগঞ্জ জেলা, যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে এবং 4টির মধ্যে 2টি আসন পেতে পারে এনডিএ জোট আর বাকি 2টি পেতে চলেছে ইন্ডিয়া জোট। শিবহার জেলা, যেখানে একটি মাত্র বিধানসভা আসন রয়েছে এবং একটিতেই আধিপত্য প্রতিষ্ঠিত করতে চলেছে ইন্ডিয়া জোট। সারসা জেলাটা লক্ষ্য করুন, 4টি বিধানসভা আসন রয়েছে, তবে এখানে এনডিএ কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করবে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিন্তু কোনো রকমের খাতা খুলতে পারে। রাজধানী পাটনা জেলা, যেখানে 14টি বিধানসভা আসন রয়েছে এবং 14টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 9টি আসন আর এনডিএ পেতে পারে 4টি আসন, পিকে একটি আসন পেলেও পেতে পারে। দ্বারভাঙ্গা জেলা, যেখানে 10টি বিধানসভা আসন রয়েছে, 10টির মধ্যেই রয়েছে এনডিএ 7টিতে এগিয়ে আর ইন্ডিয়া পিছিয়ে রয়েছে 3টি আসন পেয়ে। ভোজপুর জেলা, যেখানে 7টি বিধানসভার মধ্যে এনডিএ পিছিয়ে রয়েছে অনেকটা বেশি, তারা মাত্র 2টি আসন পেয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, আর ইন্ডিয়া সে তুলনায় 5টা আসন পেয়ে অনেকটাই এগিয়ে থাকতে চলেছে। মুজাফফরপুর জেলা, যেখানে আমাদের কিংসফোর্ডের ওপর আক্রমণ করেছিলেন বা করতে চেয়েছিলেন ক্ষুদিরাম বোস, আমাদের মেদিনীপুরের ছেলে, তিনি এখানে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার তেমন কিছু হতে পারবে না পিকে, সেখানে কিন্তু পিকে 0 হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই তুলনায় কিন্তু 11টা আসনের মধ্যে এনডিএ জোট বিশেষ প্রভাব বিস্তার করবে, তারা 6টা আসন পাবে। তবে ইন্ডিয়াও কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র এখানে মোটেই নয়, তাদেরও কিন্তু এখানে প্রভাব বিস্তার থাকবেই, তারা কিন্তু 5টা আসন পেতে পারে কিংবা এখানে লড়াইও হবে হাড্ডাহাড্ডি। বক্সার, ঐতিহাসিক বক্সার জেলাটিতে কিন্তু 4টে বিধানসভা আসনের মধ্যে এনডিএ মোটেই তাদের করায়ত্ত করতে পারবে না।
4-এ 4 পেতে চলেছে কিন্তু ইন্ডিয়া জোট। গোপালগঞ্জ, যেখানে 6টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু এই তুলনায় অনেকটাই হেরে থাকছে, তারা পিছিয়ে থাকছে মাত্র দুটো আসন পেয়ে, আর সেই তুলনায় কিন্তু এনডিএ জোট এখানে প্রভাব বিস্তার করবে 4টে আসন পেয়ে। কৈমুর জেলা, যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে এবং 4টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টে আসন আর এনডিএ পেতে পারে একটি আসন। ভাগলপুর জেলা, এই ভাগলপুর জেলাতে কিন্তু 7টা বিধানসভা আসন রয়েছে, তবে এনডিএ জোট কিন্তু এই সকল জেলাগুলোতে এগিয়ে থাকছে। রোহতাস জেলা, এখানে কিন্তু ইন্ডিয়া জোট 7-এ 7 অর্জন করার প্রবল সম্ভাবনা রয়েছে, সেই তুলনায় এনডিএ কিন্তু একটিও আসন পাবে না। বাঁকা জেলা, 5টা বিধানসভা আসন রয়েছে এবং 5টার মধ্যে এনডিএ জোট পেতে পারে 4টে আসন আর ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন। আরওয়াল জেলা, যেখানে দুটো বিধানসভা আসন রয়েছে এবং দুটির মধ্যে দুটোতেই অর্জন করতে চলেছে ইন্ডিয়া জোট, আর এনডিএ জোট কিংবা পিকে এখানে কোনো রকম আসন পাবে না, ত্রিমুখী লড়াই হতে পারে তা ঠিক। মুঙ্গের জেলা, যেখানে ত্রিমুখী কেন চতুর্মুখী লড়াই হলেও কিন্তু 3টে আসনকে কেন্দ্র করে এই লড়াইয়ের মধ্যে দুটি দলই এখানে হার জিতের ব্যবধানে থাকবে। তার মধ্যে একটি রয়েছে এনডিএ, যারা 3টির মধ্যে দুটি আসন পাবে, আর ইন্ডিয়া পেতে চলেছে একটি আসন। সমগ্র বিহার রাজ্যের চিত্রটা যদি আমরা একসঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী 17তম বিহার বিধানসভা নির্বাচন 2025-এ 243টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 114টার মতন আসন, এনডিএ পেতে পারে 128টার মতন আসন। অর্থাৎ ব্যবধান কিন্তু খুব বেশি নেই, কিন্তু হার জিতের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই। সেই তুলনায় পিকে বা অন্যান্য রাজনৈতিক দল এখানে ত্রিমুখী লড়াইয়ে নেমে 13টার মতন আসন কিংবা তার আশেপাশে থাকবে, তার বেশি নয়। তবে এটা সম্ভাব্য, কেননা রাজনৈতিক সমীকরণ অনেক সময় অনেক রকমভাবে পরিবর্তন হয়, অনেক রকমভাবে কিন্তু তার পালা বদল ঘটে যায়। কিন্তু এখনও পর্যন্ত যা বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে করে কিন্তু এরকমই একটা চিত্র উঠে আসছে। এবার আপনাদের মতামত, আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের উপর ডিপেন্ড করেই কিন্তু পরবর্তী নেক্সট এপিসোড আসবে। এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি ভারতীয় রাজনীতি, রাজ্য রাজনীতির পাশাপাশি কিন্তু সমস্ত রাজনৈতিক কাণ্ড কারখানা চিত্রকলাপ জানার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডেই, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।